কে সেই ব্যক্তি যিনি আপনাকে না দেখেই ভালোবেসেছিলেন, যিনি আপনাকে না দেখেই এখনও ভালোবাসেন, যিনি আপনাকে না দেখেই আপনার মৃত্যুর পরেও ভালোবাসবেন? কিয়ামতের ময়দানে তিনি আপনাকে ভালোবাসবেন। কে সেই মহামানব, কে সেই ব্যক্তি যিনি অত্যন্ত হৃদয় দিয়ে আপনাকে ভালোবাসেন? কে সেই ব্যক্তি যিনি অত্যন্ত হৃদয়ের গভীর থেকে আপনাকে ভালোবাসেন? তিনি হচ্ছেন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি তার উম্মতদেরকে এতটাই ভালোবাসেন যে তিনি বলেছেন যে তার একটি উম্মতকে ছাড়াও তিনি জান্নাতে প্রবেশ করবেন না। এই উম্মত আসলে কারা? যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে আঁকড়ে ধরেছে এবং যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতিকে গ্রহণ করেছে এবং যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনাদর্শকে নিজের জীবনকে তার জীবনাদর্শের সাথে সাজিয়েছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে সেই ব্যক্তি যিনি সাড়ে চোদ্দোশো বছর আগে জন্মগ্রহণ করেছিলেন পবিত্র মক্কা শহরের কুরাইশ বংশে। তিনি যে সময় জন্মগ্রহণ করেন সেটা ছিল আয়ামে জাহেলিয়াতের যুগ, যেই যুগের মানুষ ছিল অত্যন্ত জঘন্য, অত্যন্ত বিশৃঙ্খল, অত্যন্ত অন্যায় অন্যায়পরায়ণযুক্ত। তিনি তাদেরকে মানুষ করেছিলেন, তিনি তাদেরকে শিখিয়েছিলেন কিভাবে ন্যায়পরায়ণ হতে হয়, তিনি তাদেরকে শিক্ষা দিয়েছিলেন কিভাবে ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করা যায়। তিনি তাদেরকে রাজনীতি শিখিয়েছিলেন, তিনি তাদেরকে সমাজনীতি শিখিয়েছিলেন, তিনি তাদেরকে আল্লাহর দিকে ধাবিত করেছিলেন। ভালো কাকে বাসবেন? ভালোবাসতে হবে তাকে যে আপনাকে নিঃস্বার্থভাবে ভালোবাসেন। আর আপনাকে নিঃস্বার্থভাবে ভালোবাসেন কেবল একজন, তিনি হচ্ছেন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যতীত আপনাকে কেউ নিঃস্বার্থভাবে ভালোবাসেন না। আরেকজন আপনাকে ভালোবাসেন, তিনি হচ্ছেন স্বয়ং আপনার সৃষ্টিকর্তা মহান আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা। আমরা তার কথাকেও মানি না, আমরা তার দিনও সঠিকভাবে পালন করি না। তিনি আমাদেরকে সালাত পড়ার আদেশ দিয়েছেন, সেটাও আমরা পালন করি না। তিনার যত আদেশ নিষেধ আছে সেগুলোও আমরা পালন করি না। তিনি ইচ্ছা করলেই আমাদের খাবার বন্ধ করে দিতে পারতেন, তিনি ইচ্ছা করলেই আমাদের অক্সিজেন বন্ধ করে মৃত্যু ঘটিয়ে দিতে পারতেন, তিনি ইচ্ছা করলেই আমাদের সকল সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করে দিতে পারতেন, কিন্তু না, তিনি আমাদেরকে খাবার দিচ্ছেন, তিনি আমাদেরকে অক্সিজেন সরবরাহ করে দিচ্ছেন, তিনি আমাদেরকে চলার পথকে সুগম করে দিচ্ছেন। অর্থাৎ তিনি আমাদেরকে একদম নিঃস্বার্থভাবে ভালোবাসেন। আপনাকে নিঃস্বার্থভাবে শুধুমাত্র ভালোবাসেন মহান আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা এবং প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং আমাদের সকলের উচিত আল্লাহর দিকে ধাবিত হওয়া এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে আঁকড়ে ধরে বাকিটা জীবন শেষ করে দেওয়া। আপনি কি খোঁজেন আপন মানুষ? আকাশের দিকে তাকান, দুনিয়াতে আল্লাহ ছাড়া কেউই আপনার আপন নয়। আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে আমাদের পিতামাতা আছেন যারা আমাদেরকে ভালোবাসেন, আমাদের তারপরে আমাদের আত্মীয় যারা আছেন, ভাই বোন যারা আছেন তারা ভালোবাসেন। তবে নিঃস্বার্থভাবে শুধু ভালোবাসেন মহান আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা এবং মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটাই ভদ্র ছিলেন আর এতটাই নম্র ছিলেন, তার কাছে কেউ যে তার দুইটি কথা শুনলে, তার কিছু বাক্য শুনলেই তার জন্য পাগল হয়ে যেতেন। তিনি এতটাই ভদ্র ছিলেন আর এতটাই নম্র ছিলেন, স্বয়ং আবু জাহেল পর্যন্ত তাকে দেখে মুগ্ধ হতেন। তিনি যখন কুরআন তেলাওয়াত করতেন, আবু জাহেল, আবু লাহাব লুকিয়ে লুকিয়ে তার কুরআন তেলাওয়াত শুনতেন। তিনি অত্যন্ত ন্যায়পরায়ণ ছিলেন, বাবা হিসাবে, নেতা হিসাবে, সমাজ সংস্কারক হিসাবে সকল কিছুর সর্বশ্রেষ্ঠ মানুষ ছিলেন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আমরা বাংলাদেশের মুসলিমরা অবশ্যই চাই, বাংলাদেশ একটি মুসলিম দেশ, এখানে প্রায় নব্বই পঁচানব্বই পার্সেন্ট মুসলিম বাস বসবাস করে। তো আমরা এই দেশে চাই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যেন কটূক্তি না করা হয় এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানে আঘাত আনে এমন কিছু যেন না করা হয়। বাঙালির মুসলিমরা যেমনই হোক না কেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অত্যন্ত অন্তর থেকে ভালোবাসেন এবং তাকে ভালোবেসে এনারা সব কিছু করতে পারেন। অনেক মুসলিম আছে যারা নেশাদার দ্রব্য পান করে, নামাজ পড়ে না, খারাপ কাজ করে, অশ্লীল কাজ করে, কিন্তু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিপক্ষে বা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেউ কটূক্তি করলে তারাও কিন্তু থেমে থাকে না, তারাও চেষ্টা করে একটা প্রতিবাদ করার। যাই হোক, মুসলিম হিসাবে বাংলার মানুষ যেমনই হোক না কেন, তারা কিন্তু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অন্তর থেকে অত্যন্ত ভালোবাসে। তো বাংলাদেশে যেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি না করা হয়, এটা মুসলমানদের দাবি। কারণ তিনার মতো ন্যায়পরায়ণ, ইনসাফপরায়ণ সমাজ সংস্কারক আর কেউ ছিলেন না, আর কেউ ভবিষ্যতে হবেন না ইনশাল্লাহ। তিনি আয়ামে জাহিলিয়াতের যুগকে যেভাবে পরিবর্তন করে দিয়েছিলেন সেটা সত্যিই অসাধারণ ছিল।
মোহাম্মদ সাল্লাহ সাল্লাম সকলের অন্তরে। আসুন আমরা মোহাম্মদ সাল্লাহ সাল্লামের সুন্নতকে আঁকড়ে ধরি, আল্লাহর কোরআনকে আঁকড়ে ধরি এবং আল্লাহর পথে ফিরে যাই। সেই প্রকৃত সফল যে মহান আল্লাহর দিকে ধাবিত হয়। দুনিয়া সবই অভিনয়, কিছুটা মায়া আর কিছুটা অভিনয়। স্বার্থ ছাড়া কেউ আপনাকে ভালোবাসে না। স্বার্থ ছাড়া আপনাকে একমাত্র ভালোবাসেন মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।